জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার 1, কথা কম বলবেন। অপ্রয়োজনীয় কথা বলা থেকে নিজেকে দূরে রাখবেন। 2, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। 3, হইহুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। 4, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। 5, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। 6, অপচয় করবেন না, সেটা যা কিছু হতে পারে। 7, ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। 8, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করুন। 9, সমালোচনায় অংশ নেবেন না। 10, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। 11, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। 12, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজে করবেন। 13, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। 14, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু সেই ধুলো চোখে পড়লে তখন যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তুচ্ছ আর দুর্বল ভাববে না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে সেটা কেউ বলতে পারে না। জীবনে গুরুত্বপূর্ণ 6টি নীতি। নাম্বার 1, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। নাম্বার 2, কথা বলার আগে শোনো। নাম্বার 3, খরচ করার আগে উপার্জন করো। নাম্বার 4, কিছু লেখার আগে চিন্তা করো। নাম্বার 5, হাল ছাড়ার আগে চেষ্টা করো। নাম্বার 6, মরার আগে বাঁচতে শেখো। 500 লোককে নিয়ে বিয়ে করতে যান, অথচ বাচ্চা হওয়ার সময় এক ব্যাগ রক্ত জোগাড় করতে পারেন না। হিসেব করে দেখুন তো আপনি কাদেরকে খাওয়ান। জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকার সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা যায় না। আসলে জীবনের রাস্তা অতটাও সহজ নয় যতটা সহজ ভাবা হয়। চলতে গিয়ে হাজারবার হোঁচট খেয়ে ফিরে আসতে হয়।
তিন জায়গায় কখনো নরম হবেন না। ১, স্ত্রীর যদি বিয়ের আগে কোনো সম্পর্ক থাকে। ২, নিজের বাবা মাকে কেউ গালাগালি দিলে। ৩, তোমার পিঠ পিছে কেউ ছুরি মারলে। বিয়ে করার আগে যে কোনো মেয়েকে যাচাই করুন এই ৫টি বিষয় দেখে। নাম্বার ১, সে অতি লোভী কিনা। নাম্বার ২, সে অলস কিনা। নাম্বার ৩, সে অপরিচ্ছন্ন থাকে কিনা। নাম্বার ৪, তার পরিবার কেমন। এবং নাম্বার ৫, সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল। কিছু মানুষ এতটাই আপন হয় যে হারিয়ে গেলেও তাকে কখনো ভোলা যায় না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।